সবাইকে শুভ সকাল। আমাদের বাসায় যে সাড়ে তিন বিঘার মতো পাট ছিল আপনারা দেখছেন হয়তো, তো সব পাট কিন্তু আজকে বিক্রি করে দিলাম। আব্বু কত বিক্রি করলেন পাটগুলো সব?
পাট বিক্রি করেছি চার হাজার টাকার ঊর্ধ্বে আর কি।
চার হাজার টাকা মন।
হ্যাঁ,
আমাদের যে অবস্থা ছিল পাট নিয়ে অনেক বিপাকে পড়ছিলাম, তো পাটের দাম কিরকম যাচ্ছে এখন?
চার হাজারও আছে, আবার নিচেও আছে। পাটে বুঝে পাটের উপরে ডিফেন্স করে, যেটা যেরকম হয়।
যাই হোক দর্শক, এখন কথা হচ্ছে আমাদের ঘরেতে প্রায় পাট প্রায় হবে কয় মন?
মাফা নাই আন তাহলে পঁচিশ সাতাশ আঠাশ পনেরো এইরকম হবে।
আপনাদেরকে জাস্ট একটু গাছগুলা দেখায় নিয়ে আসি, আসেন ভিতরে। আমাদের প্রায় দুই রকমের পাট আছে ভিতরে, এই যে এই সাইডে আমাদের বড় পাটগুলা আর এই সাইডে আমাদের ছোট পাটগুলা। তো একবারে সব পাটগুলাই বিক্রি করে দেবো। এখন কত করে বিক্রি করে পাট কত মনে হয় সবকিছু আপনাদের দেখতে থাকুন।
আজ এক সপ্তাহের মতো ব্যাপারীরা এসে বারবার আমাদের এই পাটগুলো দেখে যাচ্ছে। আমরা যেহেতু সবগুলো পাট একসাথে বিক্রি করব, যার কারণে অনেক রকমের প্যারা রয়েছে। আজকে আমাদের এই সম্পূর্ণ পাটগুলো আমরা কত লাখ টাকা বিক্রি করলাম এবং কত মন পাট হলো সম্পূর্ণ ভিডিও দেখতে পাবেন। তার সাথে এই পাটগুলো ঘরে বাধাই করে রাখার জন্য আমাদের কত বড় ক্ষতি হয়ে গেল সেটাও দেখতে পাবেন। ব্যাপারী কাকারা আজকে সকাল সকাল চলে আসছে আমাদের পাটগুলো নেওয়ার জন্য। এই ডিজিটাল মিটারগুলো থাকার কারণে আমাদের প্রায় অনেকটা সময় বেঁচে গেছে। মনকে মন পাট প্রায় একটা মিটারের উপরে ওজন দেওয়া হচ্ছিল। কাকাদের সাথে আব্বু হাত মিলিয়ে পাটগুলো বের করে দিচ্ছিল ঘর থেকে। যেহেতু অনেকগুলো পাট সেহেতু সবাইকে হাত লাগাতে হবে।
দর্শক, আমাদের এখানে কত মন পাট হয় সেটা দেখার বিষয়, কারণ পাট তো মাপা নেই। আমরা যে পাটগুলো শুকাইছিলাম সেইগুলাই এখন নিয়ে আসে, এখন মাপা হচ্ছে, দেখা যাক।
একদিকে ব্যাপারী কাকারা পাটগুলো মেপে মেপে রাখছিল, অন্যদিকে কাকারা একদম সম্পূর্ণ গাড়িতে তুলে ফেলছিল। এক একবার মিটারে প্রায় অনেকগুলো করে পাট রাখছিল, দেখতে পাচ্ছেন। আর এইখানে আমি লেখালেখির কাজ করছি। এক এক মিটারে প্রায় কত কেজি করে পাট যাচ্ছে এবং কয় ধরা করে যাচ্ছে সেটা হিসেবে আমি করছি। তবে এত প্রতিকূল পরিবেশের মধ্যে কিন্তু আজকে আমরা প্রায় লাখ টাকার পাট বিক্রি করি। এতক্ষণ যে পাটগুলো দেখছিলেন সেগুলো অনেকটাই ছোট ছিল, আর এখন যে পাটগুলো দেখতেছেন এগুলো অনেক পরিমাণে বড়। এই পাটগুলো বোনা থেকে শুরু করে প্রায় কাটা অবধি কিন্তু আমাদের অনেক প্যারা নিতে হয়েছে। যেমন ধরেন পাটগুলো কাটার লোক ছিল না, বৃষ্টি না হওয়ার কারণে পাটগুলো মরে যাচ্ছিল এবং পাটগুলো কাটার পরে পচানোর জন্য পানি ছিল না।
ওরে আল্লাহ, কি অবস্থা! এই মুহূর্তে ইঁদুর মানে পাট কাটি কি করছে।
শুধু ইঁদুরে বাচ্চাই তোলায়নি, পাটগুলো কেটে একদম তছনছ করে ফেলছে। ফর এইখানে শুধু ইঁদুর না, তার সাথে সাপও কিন্তু ছিল। সব মিলে একটা খারাপ অবস্থা।
আচ্ছা আবু, তাহলে কয় মন পাট হলো সব?
পাট হলে সাড়ে সাতাশ মন।
সাতাশ মন। আপনার টার্গেট ছিল আঠাশ মন, প্রায় কাছাকাছি চলে গেছে দর্শক।
হ্যাঁ, সাতাশ আঠাশ মন এরকম।
সাতাশ মন পাট হলো আমাদের, আর টার্গেট দিছিল আঠাশ মন। তো আলহামদুলিল্লাহ পাট তবে বিক্রি করে লস খেলাম না লাভ খেলাম সেটা বলেন।
আল্লাহ ভরসা, আমার ভাগ্যে যা ছিল তাই পাইছি।
আচ্ছা, এখন যদি আমার দর্শকরা তো অনেকে মানে পাট কিনে বাধাই করবে, তো এখন এই সময় এই বছরে করে, তাহলে তারা কি লাভ করতে পারবে, এটা সম্ভাবনা থাকে?
হ্যাঁ হ্যাঁ, না সম্ভাবনা এখন যে বাইরে টানে তাহলে লাভ করতে পারি তো।
মানে পাটটার টার্গেট থাকবে বাইরে যদি টানে বেশি তাহলে আপনার লাভ থাকবে বেশি।
হ্যাঁ, লাভ থাকে
এখন কথা হচ্ছে আবু বোঝাইতে চাচ্ছে আপনারা যদি কেউ পাট কিনে বাধাই করেন তাহলে আমার মনে হয় এই মাসে অর্থাৎ এই সিজনে আপনি পাট কিনে বাধাই করতে পারেন, কারণ একটা সম্ভাবনা দেখা যাচ্ছে যে পাটটার দাম হয়তো সামনে একটু বাড়বে। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ। আর পাট আমাদের প্রায় সব পাট বিক্রি করলাম আজকে আমাদের। আর পাট হলো প্রায় আহ সাতাশ মন, সাতাশ মন পনেরো কেজি।
সাড়ে সাতাশ।
আমার টার্গেট ছিল আঠাশ মন, আলহামদুলিল্লাহ। তো এই হলো পাট আমাদের। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।